আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? What's up everyone, this is Mahmudul Hasan Jony, welcome to MHJ motovlog. ভিডিওটা যখন শুরু করেছি তখন আমি আছি আপনার মিরপুর 10-এ। কিছু কাজ করালাম। বেসিক্যালি হচ্ছে হেলমেটটা রেড কালার ছিল, রেড কালার থেকে আমি ওটাকে ব্ল্যাক কালার করেছি। ব্ল্যাক কালার করাতে আমার এদিক দিয়ে আমার একটা খরচ কিভাবে বাঁচলো, যদি আমি এখন একটা হেলমেট কিনতে যাই প্রায় 4 থেকে 5 হাজার টাকা যাবে। এই জন্য প্ল্যান করেছি যে আমার দুইটা বাইকই যেহেতু ব্ল্যাক কালার, এই জন্য আমি ব্ল্যাক কালার স্টিকারের সাথে আপাতত কাজটা সেরে ফেললাম। যাই হোক, মিরপুর 10 থেকে এখন কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদেরকে একটা বিষয় আর কি শেয়ার করলাম, সেটা হচ্ছে বর্তমানে দেশের যে পরিস্থিতি, বিশেষ করে ঢাকা শহরে এখন বর্তমানে যেই জ্যাম, আপনি জ্যামের ভিতরে বারবার ক্লাচ চাপলে এবং আপনার এতে কিন্তু বাইকের ক্লাচ প্লেটের উপরে কিন্তু ব্যাপক প্রেশার পড়ে এবং মাইলেজেরও একটা কিন্তু ব্যাপার স্যাপার আছে। আপনি জ্যামের ভিতরে যখন বাইকটা চলে তখন কিন্তু বাইকের কিন্তু মাইলেজ আপনি যেখানে 45 বা 40 পাবেন সেখানে কিন্তু মিনিমাম 5 থেকে 7 কিলোমিটার মাইলেজ কমে যায়, কারণ বারবার ক্লাচ চাপতে হয় এবং ব্রেক করতে হয়, কিন্তু আপনার ইঞ্জিন কিন্তু স্টার্ট অবস্থায় থাকে। আপনি যখন জ্যামে থাকবেন ওই অবস্থায় কিন্তু ইঞ্জিনটা স্টার্ট অবস্থায় থাকে, এতে কি হয় কিন্তু আস্তে আস্তে কিন্তু তেল কিন্তু ঠিকই খায়, এতেও মাইলেজটা কিন্তু ড্রপ করে। এখন মূল বিষয় হচ্ছে আমাদের যে এই বাইকগুলো যে আমরা রাইড করছি, যে জিক্সার, এই জিক্সার 155 সিসি এই বাইকগুলোর একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই বাইকটা হচ্ছে এরকম একটা বাইক, এটা আপনি হাইওয়ের জন্য যেমন পারফেক্ট, সিটি রাইডের জন্য পারফেক্ট এবং সমস্ত ট্যুরের জন্য পারফেক্ট। এবং এখন বিষয় হচ্ছে ইন্ডিয়াতে যখন হায়ার সিসি বাইকগুলো ওদের দেখবেন বেশি দেখা যায় ইন্ডিয়াতে, কারণ ওদের রাস্তাঘাট হচ্ছে অনেক চওড়া এবং অনেক বড়। কারণ বাংলাদেশের থেকে হিউজ বড়, মানে হিউজ মানে অনেক বড় আর কি হচ্ছে আপনার ইন্ডিয়া। সেক্ষেত্রে ওদের দেশে প্রায় 1000 সিসি বা কোনো ক্ষেত্রে দেখলাম যে 1800 সিসির বাইকগুলো কিন্তু ওখানে চলে। তো বাংলাদেশের যে রাস্তা, ওই যে অনেকে যে বলে যে বাংলাদেশের এই রাস্তার জন্য তো হায়ার সিসি কিন্তু পারফেক্ট না, মানে বিষয়টা হচ্ছে কি, আপনি যখন ঢাকায় চালাবেন তখন কিন্তু এই হায়ার সিসিটা ঢাকা শহরের জন্য মানে খুবই একটা প্যারাদায়ক হয়ে যায়। বিশেষ করে ইঞ্জিনের যে একটা যে গরম, মানে প্রচণ্ড গরম হয় এই যে হায়ার সিসির জন্য, কিন্তু দেখা যায় জ্যামজটের ভিতরে কিন্তু এই ইঞ্জিনগুলো কিন্তু ব্যাপক গরম হয়। আর যেগুলো হায়ার সিসি ধরেন আসতেছে রয়্যাল এনফিল্ড বা অন্যান্য যে বাইকগুলো আসতেছে, এগুলো কিন্তু দেখা যায় air cooled engine. Air cooled engine হওয়াতে কি হয়, এগুলো কিন্তু বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়। এখন বাইকটা যদি মানে আপনার জ্যামের জন্য যদি আটকা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য কোনো ব্যবস্থা কিন্তু এখানে নেই। ওটা কিন্তু 350 সিসি, কিন্তু ইঞ্জিন ঠান্ডা হওয়ার যে একটা প্রক্রিয়া ওটা কিন্তু ওই বাইকে নেই। ওটা শুধু হচ্ছে কীরকম, আপনি যখন বাইকটা চালাবেন তখন বাতাসে এই ইঞ্জিনগুলো ঠান্ডা হয়। যেমন এই যে জিক্সার, তারপরে অন্যান্য যে কমিউটার যে বাইকগুলো, এগুলো কিন্তু এয়ার কুল যে বাইকগুলো, এগুলো হচ্ছে বাতাসে আপনার ঠান্ডা হয়। এখন বিষয় হচ্ছে, যেমন আমি টারো জিপি যখন চালাই, টারো জিপি যখন প্রচণ্ড হিট হয় তখন কি হয়, তখন কিন্তু ভিতরে যে লিকুইড যে ফ্যান আছে, লিকুইড কুলিং সিস্টেম, এটা কিন্তু অটোমেটিক চালু হয়ে যায়। যেমন প্রায় টেম্পারেচার যখন 70 বা 75 ডিগ্রির উপরে থাকে তখনই কিন্তু রেডিয়েটরের যে ফ্যানটা চালু হয়ে যায়। চালু হওয়ার সাথে সাথে কি হয়, আমি দেখলাম যে এই ফ্যানের বাতাসে এবং কুলিংয়ের মাধ্যমে আপনার অটোমেটিক ইঞ্জিনটা ঠান্ডা করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের লিকুইড কুল ইঞ্জিন কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ঢাকার জ্যামের জন্য। কিন্তু এই এয়ারকুল বাইকগুলো যখন জ্যামের ভিতরে থাকে, ইঞ্জিন স্টার্ট অবস্থায় প্রচণ্ড পরিমাণ গরম হয়। আপনি যখন অনেক দূরে রাইডে যাবেন আর কি, ঢাকার ভিতরে ধরেন মোহাম্মদপুর থেকে ধরেন আপনি উত্তরা গেলেন বা ফার্মগেট গেলেন, এরকম পরিস্থিতিতে। এখন সেই ক্ষেত্রে আমি মনে করি লিকুইড কুল ইঞ্জিনটা মনে করি ঢাকার রাস্তার জন্য খুব ভালো। এখন বিষয় হচ্ছে এই জন্য যে এই 350 সিসি বা এই বাইকগুলো যদি একটু কুলিং সিস্টেমটা তারা দিত তাহলে কিন্তু খুবই ভালো হতো। কারণ আর যখন আপনি লং ট্যুরে যাবেন তখন কিন্তু এই হায়ার সিসিগুলো কিন্তু বেস্ট, কারণ তখন কিন্তু বাতাসটাও কিন্তু পাবে এবং ওই বাতাসেও কিন্তু ইঞ্জিনটা ঠান্ডা হয়ে যাবে। এই জন্যই হচ্ছে বাংলাদেশে যে প্রেক্ষিতে যে ওই যে বলে লিকুইড কুলিং সিস্টেম, যেমন যে বাইকগুলো, এগুলো কিন্তু দাম বেশি হয়। আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনাদেরকে আমি এই বিষয়গুলো আপনারা হয়তো বুঝতে পারছেন, লিকুইড কুলিং সিস্টেমের যে বাইকগুলো এগুলো কিন্তু অনেক দাম বেশি হয়। আপনারা দেখবেন বাংলাদেশে যে লিকুইড কুলিং সিস্টেমের যে বাইকগুলো আছে চাইনিজ বাইক বাদে, দেখবেন ম্যাক্সিমাম কিন্তু 5 লাখ 6 লাখের উপরে উঠে যায়। আর হচ্ছে চাইনিজ বাইকগুলো ওদের সমস্ত ফিচারগুলো থাকে, তখন ওই বাইকগুলো 3.5 লাখ 4 লাখের ভিতরেই পাওয়া যায়। আর যেগুলো জাপানিজ অরিজিন ওই বাইকগুলো কিন্তু অলমোস্ট কিন্তু একবারে যে জাপানিজ অরিজিন বাইকগুলো ওগুলো কিন্তু প্রায় 5 লাখ 6 লাখের কিন্তু হয়ে যায়। যেমন এই যে জিক্সারের যে বাইকটা এয়ার কুলড ইঞ্জিন কিন্তু জাপান অরিজিন, আপনারা দেখেন এই বাইকটা প্রায় আমার 2.5 লক্ষ টাকা খরচ হয়ে গেল। এটা কিন্তু কার্বোরেটর, আপনি যদি এফআই কিনেন কমপক্ষে 3 লক্ষ টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে এটা কিন্তু আমরা কি পাচ্ছি, এয়ার কুলড ইঞ্জিন। কিন্তু এয়ার কুলড ইঞ্জিন পেলেও জিক্সারের কিন্তু ইঞ্জিন যথেষ্ট ভালো এবং স্মুথ, এবং এটা রেডি পিক আপ কিন্তু যথেষ্ট ভালো। আপনি এই বাইকের সাথে কিন্তু অন্য যে ইন্ডিয়ান বাইকগুলো ওগুলোর তুলনা দিলে কিন্তু হবে না। জিক্সারের কিন্তু ইঞ্জিন কিন্তু বেস্ট, কিন্তু তারপরেও কিন্তু ওই এয়ার কুলড ইঞ্জিন। এখন এই জন্যই আসলে বিষয় হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন এবং লিকুইড কুল ইঞ্জিনের ভিতরে কিন্তু অনেক তফাৎ। মাঝখানে একটা ইঞ্জিন আছে অয়েল কুলড ইঞ্জিন। এটা হচ্ছে কীরকম, অয়েলটা উপরে ওঠে, ওইটা ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনে যায়। আর লিকুইড কুলিং সিস্টেম হচ্ছে ভিতরে কুল্যান্ট থাকে এবং ফ্যান থাকে, ফ্যানের মাধ্যমে ওইভাবে একটা প্রক্রিয়ার মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে ওইটা ইঞ্জিনটা ঠান্ডা করে। সবচেয়ে বেস্ট হচ্ছে লিকুইড কুলিং ইঞ্জিন। এই লিকুইড কুল ইঞ্জিনটাই মূলত বাইকের জন্য সবচেয়ে পারফেক্ট এবং এই জন্যই লিকুইড কুল ইঞ্জিনের দামটা কিন্তু বেশি হয়। যেমন রয়্যাল এনফিল্ড 3.5 লক্ষ টাকা, প্রায় 3.5 লাখ বা 4 লাখের 20-25 এরকম। কিন্তু এই রয়্যাল এনফিল্ড বাইকটি যদি লিকুইড কুলিং হয়ে আসতো তাহলে আমার মনে হয় না 5 লাখ, 5.5 লাখ, 6 লাখেও তারা দিতে পারতো। কারণ লিকুইড কুলিং সিস্টেমের টেকনোলজি কিন্তু অনেক আকাশ পাতাল ব্যবধান। এই জন্যই হয় কি, এই বাইকগুলো কিন্তু দাম কিন্তু ভেরি করে। যাই হোক, জাপানিজ যে লিকুইড কুলিং সিস্টেম তাদের টেকনোলজি অন্যরকম। এই জন্যই যেমন ইয়ামাহা এক্সমোশনের কথাই যদি বলা যায়, ওই বাইকটা কিছু কিছু ক্ষেত্রে দেখলাম লাস্ট 7 লাখ টাকা বিক্রি করছে, এটা একেবারে বেমানান অতিরিক্ত দাম। আবার দেখা যায় যে এক্সমোশন, আবার যেমন হান্টার 350, এটা কিন্তু 350 সিসির বাইক, কিন্তু দাম রাখলো 3,40,000। হওয়াই স্বাভাবিক, কারণ এটা হচ্ছে 350 সিসি ঠিক আছে, কিন্তু বাইক কিন্তু আপনার এয়ার কুলড ইঞ্জিন। আর এক্সমোশন, এক্সএসআর এগুলো কিন্তু লিকুইড কুল ইঞ্জিন, এই কারণে, এবং ওগুলার স্পিডও কিন্তু আপনি বেশি পাবেন, কিন্তু আপনি রয়্যাল এনফিল্ডে কিন্তু টর্ক বেশি পাবেন। আর যাই হোক, লিকুইড কুলিং সিস্টেমের বাইকগুলো এই জন্যই মূলত দামটা বেশি হয়, কারণ এটার টেকনোলজি আলাদা, এটার প্রক্রিয়া আলাদা, এটার জন্য মানে যে ইঞ্জিনের যে ক্যাটাগরি সব কিছুই কিন্তু আলাদা। এটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি যতটুকু জানতে পেরেছি অতটুকু কিন্তু আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করলাম আজকে, এই লিকুইড কুলিং এবং এয়ার কুলিং বাইকগুলোর ভিতরে। যেমন এই জিক্সারের যে একটা সামনে ভেরিয়েন্ট আসতেছে সেটা হচ্ছে জিক্সার 250, ওটা কিন্তু লিকুইড কুল না, ওটা হচ্ছে oil cool engine. Oil cool engine, এটা হচ্ছে এয়ার কুল থেকে একটু আপগ্রেড, যেটা ওটার মাধ্যমে হচ্ছে ইঞ্জিনটা দ্রুত ঠান্ডা হয়, এজন্য দেখবেন। এবং ওটার পাওয়ার ফিগারও কিন্তু আলাদা। ওই জিক্সার 250ও প্রায় দেখবেন কত 3.5 লাখ বা 4 লাখের আশেপাশেই কিন্তু পাওয়া যাবে আশা করি। এবং ওটা যথেষ্ট ভালো, সব কিছুই একই রকম, ইঞ্জিনটা শুধু আলাদা। এবং ওটার টায়ারের সাইজ সামনে 110, পিছনে হচ্ছে 150 60 17, টায়ার সাইজও কিন্তু মোটা। এবং ওই বাইকটা যদি লিকুইড কুল হতো, আমার মনে হয় ওই সুজুকি ওই বাইকটা প্রায় 6 লাখের উপরে হইতো মিনিমাম। কিন্তু ওইটাও দামটা একটু কম হবে, একটাই কারণ, সেটা হচ্ছে ওটা হচ্ছে অয়েল কুলড ইঞ্জিন।
ইঞ্জিন পাওয়ার কিন্তু বেশি, কিন্তু অয়েল কুলড ইঞ্জিন, এই কারণে হচ্ছে কি দামটা ওই এরকম 3.5 লাখ 4 লাখের মধ্যেই কিন্তু থাকবে। যেমন GSX-R এই বাইকটা কিন্তু 4.5 লাখ হওয়ার একটাই কারণ হচ্ছে এই বাইকটা হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন এবং ডিওআইসি ইঞ্জিন, এই কারণে আপনার কিন্তু বাইকের দাম কিন্তু বেশি। এই GSX-R যদি এয়ার কুলড হইতো বা অয়েল কুলড হইতো তাহলে কিন্তু দাম ওই ঠিকই 3.5 লাখ 3 লাখের ভিতরেই কিন্তু থাকতো। এই লিকুইড কুল ইঞ্জিনের বাইকগুলো মূলত হচ্ছে আপনি চালায়ও মজা পাবেন এবং ইঞ্জিন স্মুথনেস এবং সব দিক দিয়ে কিন্তু ফিচার সব দিক দিয়ে কিন্তু আলাদা। যেমন আমি জিক্সার রাইড করার পর যখন Taro GP ride করি মনে হয় যে না একটা অন্যরকম একটা ফিচারেবল একটা বাইকের উপরে বসছি। মূলত এই বিষয়ের কারণেই দামটা ভেরি করে।
আমি এদিক দিয়ে যেতে পারতাম, এদিক দিয়ে যাইনি, এদিক দিয়ে প্রচুর পরিমাণে জ্যাম হয়, এই কারণে আমি এদিক দিয়ে যাচ্ছি।
মূল বিষয় হচ্ছে এই জিক্সার যেহেতু এয়ার কুলড ইঞ্জিন, আমি এটার মজা যেমন একটা আলাদাভাবে পাচ্ছি, Taro জিপির মজা আবার ওই আলাদাভাবে পাচ্ছি। তবে দুইটা বিষয় হচ্ছে আমি দুইটার ফিলই কিন্তু নিতে পারছি, একটা এয়ার কুলড ইঞ্জিন আর একটা হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন। তবে অবশ্যই আমি বলবো জিক্সার ঠিক আছে জাপানি ইঞ্জিন, কিন্তু Taro জিপির ইঞ্জিনটাও কিন্তু যথেষ্ট ভালো। এটা NBF2 engine লিফানের, এবং এটা যথেষ্ট বিশ্বস্ত একটা ইঞ্জিন এবং ওইটার যে পাওয়ার ফিগার কিন্তু অন্যরকম। আমারও প্রায় Taro GP 16,000 kilo হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো টাচ করা লাগে নাই। এদিক দিয়ে কিন্তু মানতে হবে, ওই কথা আছে না চায়না বেশি দিন যায় না, ওই কথা বললেও ভাই এখন আর হবে না। সব কিছু হচ্ছে যত্ন, আপনি যত্ন নেবেন আপনার বাইক অবশ্যই ভালো থাকবে। আপনি যত্ন নেবেন না, আপনি দেখবেন আপনার নিজের শরীরও দেখবেন কয়েকদিন পর অসুস্থ হয়ে যাবে। আপনি টাইম মতো রিপেয়ার করবেন না, মেনটেন করবেন না, আপনি একটা জিনিস মেশিন চালাবেন, সারাদিন চালাবেন, ওটার রেস্ট দিবেন না, আপনার ওইটা যত ব্র্যান্ডেরই হোক এটা কিন্তু ক্ষয় হবেই। আপনার একটা নির্দিষ্ট সময় পর পর সার্ভিস করতে হবে। আর হচ্ছে হায়ার সিসি সামনে আসতেছে, হায়ার সিসির কিন্তু সার্ভিস ব্যাপারেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এগুলো টেকনোলজি আলাদা, এগুলো দেখবেন আপনি ওই বাইকের সিট খুলবেন, দেখবেন ওই তেমন কিছু কিন্তু চোখে পড়বে না, কিন্তু আপনি যখন ওই লিকুইড কুলিং ইঞ্জিনের সিটের নিচে দেখবেন, দেখবেন তারের অভাব নেই, এই তার ওই তার বিভিন্ন কিছু। হায়ার সিসি বাইকের যে টেকনোলজি ওগুলো অনেক কিছু নর্মাল বাইক থেকে কিন্তু টোটালি আলাদা। অতএব এটাই হচ্ছে বিষয়। আপনাদেরকে লিকুইড কুলিং সিস্টেম এবং অয়েল কুল এবং এয়ার কুল সম্পর্কে একটু আমার ছোট্ট ধারণা থেকে একটু ধারণা দিলাম, এটাই হচ্ছে বিষয়। আমি আসলে একটা বিষয় অনেকদিন ভাবতেছিলাম যে এই যে এয়ার কুল বাইকগুলো এগুলো কেন দাম বেশি হয় এবং লিকুইড কুলিং বাইকের দাম আবার একটু আলাদা হয়। মূলত পরে ফাইন্ড আউট করে যেটা দেখলাম, যেহেতু আমার কাছে লিকুইড কুলিং সিস্টেমের একটা বাইক, এয়ার কুল সিস্টেমের একটা বাইক আছে, এজন্য আমি পার্থক্যটা একটু আমার দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। এই জন্যই দামটা মূলত ভেরি করে।
এবং লিকুইড কুলিং সিস্টেমের যে বাইকগুলোর, এগুলো দেখবেন আরেকটা বিষয়, এগুলো টপ স্পিডও কিন্তু আপনি বেশি পাবেন। এইটা কিন্তু মাস্ট। আপনি এয়ার কুল বাইকে কতটুকু টপ স্পিড পাবেন, লিকুইড কুলিং সিস্টেমের বাইকে প্রচুর টপ স্পিড পাবেন। যেমন জিক্সার 250 আর হলো GSXR 150 CC. এখন GSXR কিন্তু 170ও টপ স্পিড ওঠে, কিন্তু জিক্সার 250-তে আমি ইন্ডিয়ান চ্যানেল ঘাটাঘাটি করে যেটা দেখলাম 155 পর্যন্ত টপ স্পিড ওঠে, কিন্তু সিসি কিন্তু অলমোস্ট 100-র বেশি। তাহলে একটা জিনিস দেখেন কেন উঠলো না, আমার দৃষ্টিভঙ্গি থেকে সেটা হচ্ছে GSXR হচ্ছে liquid cooling system, liquid cooling system, এবং ওটা হচ্ছে RPM unlock. আর হচ্ছে এটা দেখেন আপনি জিক্সারের যে 250, ওটা কিন্তু অয়েল কুলড ইঞ্জিন, এই কারণে মানে একটা নির্দিষ্ট সময়ের পরে ওইটার যে টপ স্পিড ওটা কিন্তু হচ্ছে না। মূলত বিষয় এই কারণেই। যেমন ওই ZX 10 আর এর ZX 25 আর এর দেখবেন টপ স্পিড বেশি, ওটাও কিন্তু আপনার লিকুইড কুলিং সিস্টেমের কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং MHJ মোটোব্লগের সাথেই থাকবেন। এই ব্লগটা দেখার জন্য সবাইকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সবাইকে আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। চিল ব্রো।